ஒரு ஆர்டிஸ்டா, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு டெமி காடா.
চাইতে না চাইতেই ধামাকা আপডেট, এবারে শাকিব খানের নতুন সিনেমায় টাইটেল সং এ ডান্স করবে তামান্না ভাটিয়া। হ্যাঁ, এটি নিয়ে দর্শকদের মাঝে অলরেডি গুঞ্জন শুরু হয়ে গেছে অলরেডি, এবং তামান্না ভাটিয়া আসতেছে এটাও কিন্তু খোঁজ পাওয়া গেছে। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তামান্না ভাটিয়ার অলরেডি অডিশন শুরু হয়ে গেছে এবং তিনি একটা ইন্টারভিউ বলেন যে তিনি আসতেছেন, কাম ব্যাক অ্যাগেইন। এই কথাটি শোনার পর আর কোনো প্রশ্নই থাকে না যে তিনি থাকবেন, এবং এটি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি। তবে আশা করা যায় যে অফিসিয়ালি আপডেট খুব শীঘ্রই আসবে। তো যেহেতু আসলাম আপডেটের কথায়, সো আপনাদেরকে একটা বড় ধামাকা আপডেট দেই। সেটি হচ্ছে যারা আমাদের এখনো ফেসবুক গ্রুপে জয়েন করেন নাই, আরে ভাই আপনি এখনো পর্যন্ত হাত গুটিয়ে বসে আছেন কেন? এখনই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ফেসবুক গ্রুপে জয়েন করেন, না হলে কিন্তু আপনি অনেক বড় কিছু মিস করবেন, কেননা বড় কিছু গিভওয়ে অপেক্ষা করতেছে আমাদের ফেসবুক গ্রুপে। তাই আপনি যদি একজন চালাক চতুর লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন। তো আজকের মতো এতটুকুই আপডেট, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটে।